হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনেক দিন ব্লকে আসিনি, তো তোমরা তো জানো আমি কী কাজ করি। তো আমার ক্যাটারিংয়ের ব্যবসা আছে, তো আমি খুব ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আমি ব্লকে আসতে পারিনি। তো শর্ট ভিডিওগুলো আমি ছেড়ে যাচ্ছি। তো বড়ো ভিডিও প্রায় এক মাসের মতন বন্ধ ছিল, তো কাজের চাপটা খুব ছিল, যেমন বিয়ে বাড়ির সিজন ছিল, তো সেই জন্য আমি ব্লগটা দিতে পারিনি। তো আজকে আমি কোনো কিছু একটা ব্লগ দিচ্ছি না। তো আমি আজকে একটু আংটি কিনতে গিয়েছিলাম PC Chandra jewellers Sealdah স্টেশনে। তো আমি ফোন করে গিয়েছিলাম। তো চলো দেখি আংটিটা কীরকম হয়েছে। হীরের আংটি কিনতে গিয়েছিলাম। তো আমি ডায়মন্ডের আংটিটা আমার বহুত পরার শখ ছিল, তো আমাকে জ্যোতিষীও লিখেছে যে একটু ডায়মন্ড তো পরতে হবে, তো সেই জন্য আমি এটা হীরের আংটি 1.5 লক্ষ টাকার একটা হীরের আংটি আমি কিনেছি। তো সেইটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। আর স্টেশনে গিয়ে তো আরেকটু হলো কি, তো আমি যখন টিকিট কাউন্টারে ছিলাম, তো আরেকজন ছেলে মোবাইলটা টিকিট কাউন্টারের সম্মুখে রেখে দিয়ে টিকিটটা কাটছিল। টিকিটটা কাটতে গিয়ে সে কী করলো, মোবাইলটা ছেড়ে দিয়ে চলে গেছে। তো তার পিছনে আমি ছিলাম, তো আমি তাকে তখন বললাম যে দাদা কার মোবাইল কার মোবাইল বলতে বলতে সেই ছেলেটা হয়তো তার হুঁশ ছিল না যে মোবাইলটার দিকে, তার হুঁশ ছিল তখন ট্রেনটা ছেড়ে দেবে, তো সেই দিকে ও ছুটেছে। তো সেই জন্য আমি ফোনটা নিয়ে কী করলাম, আমি তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ফোনটা নিয়ে, তো আমি টিকিট কাউন্টারে জমা দিয়ে দিলাম। এখন তো জানো যে ফোন কারো মোবাইল নেওয়াটা উচিত না, কেন তার ফোনটা সবসময় কার ফোন কীভাবে হবে কী হবে না হবে না, তারপরে তখন আমাকে পুলিশে এসে ধরবে। তো সেই জন্য আমি ভয়ে ফোনটা আমি টিকিট কাউন্টারে জমা দিয়ে দিই। তো সেটা ভালো করলাম না খারাপ করলাম তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা দেখতে থাকো আমি কীরকম আংটিটা কিনেছি আর কেমন হয়েছে, তোমরা কমেন্টে জানাবে। চলো দেখাই আংটিটা। এই দেখতে পাচ্ছ আমার বিছানার মধ্যে আমি খুলে দেখাচ্ছি, আমি এক একটা করে দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমি হীরের আংটিটা দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি এটা বাইরে নিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে হীরের আংটিটা। দেখছেন বন্ধুরা, এইটা হলো হীরের আংটিটা, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আমি হাতে তুলে দেখাচ্ছি হীরের আংটিটা, এই দেখো।
কেমন হয়েছে তোমরা কমেন্টে কিন্তু জানাবে, কীরকম লাগছে তোমাদেরকে এই হীরের আংটিটা। তো আমার এটা বহুত দিনের পরা শখ ছিল, তো আমি সেই কালকে গিয়ে আমি কিনে এনেছি। ঠিক আছে বন্ধুরা, তো এইবার এই দেখছেন পিসি চন্দ্র জুয়েলার্সের তার এ বক্স, এতেই আমাকে আংটিটা দিয়েছে। আর এই যে আমি সোনার আংটিগুলো পরেছি, তো এগুলো আমার সব মানে জ্যোতিষীর কাছ থেকে নেওয়া। তো আমার ঝাড়খণ্ড আছে, মুক্ত আছে, তো আমার সব সোনা দিয়েই বানানো আছে, দেখতেই পাচ্ছ। তো আর এইটা হচ্ছে ডায়মন্ডের সার্টিফিকেট, দেখতে পাচ্ছ, এটা ডায়মন্ডের সার্টিফিকেট। তো তোমাদেরকে দেখাচ্ছি ডায়মন্ডের সার্টিফিকেটটা, এই দেখো, দেখেছেন বন্ধুরা, এই হলো আমাদের ডায়মন্ডের সার্টিফিকেট, দুদিকেই করা আছে, দেখুন। আর নেক্সট দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, দেখুন দেখছেন PC Chandra jewellers hallmark লেখা আছে, হলমার্কের স্ট্যাম্প পেপার, একদম ওদের, তোমরা তো জানো ওনাদের কাগজ মানে একদম পুরো সে জমির দলিলের মতন কাগজ দেয়, একদম পুরো ট্যাক্স ফ্যাক্স কেটে। তো আমার ট্যাক্স নিয়েছে, তো ট্যাক্স নিয়ে আমার এই জিনিসটা করিয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে পেরেছেন?
ঠিক আছে, এই আমাকে এই বক্সটা দিয়েছে, দেখছেন। তো আগে ওরা ব্যাগ করেছিল, আমি তো আগের বারে যত সেই আমি PC Chandra জুয়েলার্সে গিয়েছিলাম আমাদের পশ্চিম মেদিনীপুরে, তো আমি সেখান থেকেও তো জুয়েলার্সে যখন আমি গোমেদ আর লাল প্রবল রক্ত প্রবল নিতে গিয়েছিলাম, তখন আমাকে ব্যাগ দিয়েছিল, একটা ভালো একটা ব্যাগ দিয়েছিল, তখন খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছিল। এখন সেই সব ব্যাগ উঠে গেছে, এখন এইসব কাগজের ব্যাগ করে দিয়েছে। তো সেই জন্য তো কালকে এইরকমভাবে গিয়ে একটা হলাম। আর ফোনটা তো কার ফোনটা ছেড়ে দিয়ে চলে গেছে, সে ফোনটাও আমি দিলাম। তো সেই জন্য আমার ভালো লাগলো। বন্ধুরা, কেমন হয়েছে যে ফোনটা যে আমি দিয়ে দিয়েছি, কেমন হয়েছে তোমরা সেইটা জানাবে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। যারা পুরনো বন্ধুরা আছে আমার ভিডিওটা দেখছো, তারা ভিডিওটা ভালো লাগে লাইক করবে। যারা নতুন ভিডিও দেখবে, যে বন্ধুরা আছো নতুন ভিডিও যারা দেখবেন আমার এই ভিডিওটা, তো তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার পাশে থেকো আর আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দাও বন্ধুরা। ঠিক আছে, আজকে এই অবধি, আবার পরের ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো।